প্রতিটা সন্তান তার বাবা মার কাছে প্রিয়, প্রত্যেকটা সন্তান তার বাবা মার কলিজার টুকরা। তাদেরকে ছাড়া যেন আমাদের দিনটাই শুরু হয় না, তাদেরকে ছাড়া আমরা আসলে কোনো কিছু ভাবতেই পারি না। যার যায় সেই বোঝে যে সে কি হারিয়ে ফেলেছে। আমি আপনি হয়তো দূর থেকে কিছুটা সাময়িক কষ্ট হবে, একটু চোখের পানি ফেলবো, কিন্তু যার যাবে সে বুঝতে পারবে যে সে কি হারিয়েছে, তার নারী ছেঁড়া ধন। আর এই নারী ছেঁড়া ধনকে আল্লাহ জান্নাতের পাখি বানিয়ে দিয়েছে। কিভাবে থাকবে এই বাবা মা, কিভাবে সান্ত্বনা দিবে এই বাবা মাকে মানুষ? একটা ঘটনা সারা বিশ্বকে কাঁদিয়ে দিয়েছে, এই একটা ঘটনা সারা দেশের মানুষের চোখের পানি পড়েছে। তার মধ্যে কিছু মানুষ তাদের ভিডিও করেছে, তাদেরকে কোনো রকম সাহায্য সহযোগিতা করে নাই। এক বোতল পানির দামও নাকি 500-600 টাকা চেয়েছে। একটা সিএনজি ভাড়া, একটা রিক্সা ভাড়াও নাকি দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। তাদেরকে বাঁচাতে আসেনি, তাদেরকে বাঁচানোর থেকে তাদের কাছে টাকা, পানির দাম অনেক বেশি হয়ে গিয়েছিল। তো আল্লাহ আসলে এদেরকে হেদায়েত দান করুক। আর যে সমস্ত বাবা মার কোল খালি হয়েছে, তাদের সন্তানগুলো মারা গেছে, জান্নাতের পাখি বানিয়ে দিয়েছে, সেই সমস্ত বাবা মার জন্য আল্লাহ পাক এই শোক সইবার তৌফিক দান করে। সবার জন্য অনেক বেশি দোয়া রইল। আমিও তো মা, আমিও বুঝতে পারছি যে আসলে সন্তানের সামান্য কোনো রকম কোনো ক্ষতি বা হাত পা কেটে গেলে কতটা কষ্ট হয়, কিন্তু এইসব সন্তান এইভাবে আগুনে পুড়ে মারা গেছে, কতটা কষ্ট হয়েছে যেন ওদেরকে। মানে আমার মনে হয় যে আমার চোখের সামনে আমি এগুলা দেখছি, আমার সন্তানকে নিয়ে আমি চিন্তা করছি, আজকে তো আমার সাথে এরকম ঘটনা ঘটতে পারতো, আমারও তো সন্তান আছে। তো বাচ্চাকে যখন স্কুলে দিয়ে আসি তখন একটা ভয় কাজ করে, আজ 2-3 দিন ধরে মানে ভালো লাগে না, একটা টেনশন কাজ করে, কত রকম কত কথা বলে দেই, কিন্তু এখন মনে হয় যে আমি কি স্বাভাবিকভাবে, সুস্থ স্বাভাবিকভাবে ওকে ফিরিয়ে নিয়ে আসতে পারবো বাসায়? একটা সন্তান কোথায় নিরাপদ, বাবা মার কাছে, তার বাসায়, নাকি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে? আসলেই আমাদের এই সন্তানগুলো কোথায়ও নিরাপদ না। প্রতিদিন যখন এই ইউটিউব ফেসবুকে একই রকম নিউজ দেখছি, এই ভিডিওগুলো দেখছি, তখন আসলেই মানে এতটা কষ্ট হচ্ছে, এতটা কান্না করছি, মনে হচ্ছে যে আসলে একটা ট্রমার মধ্যে চলে গিয়েছি। কি ভিডিও করব আর কি ভয়েস দেব, আসলেই কোনো কিছুই ভালো লাগছে না দেখে। শুধু চোখের সামনে এই দৃশ্যগুলো ভাসছিল, কিভাবে আগুনে পুড়ে মানে বাচ্চারা মানে কয়লা হয়ে গেছে এক কথায়, তাদেরকে চেনার উপায় নেই। আবার এমনও বাচ্চা আছে পুরা শরীর নিয়ে দৌড়ে আসছে। তো বাসা থেকে যখন দিয়ে আসি, বাসায় এসে রান্না বান্না কাজকাম করি, একটা টেনশন কাজ করে, আবার আনতে যেতে হবে। তো এমন মাও কিন্তু গিয়েছিল যে বাসায় থেকে সকালবেলা বাচ্চাকে রেডি করে দিয়ে এসেছিল, কিন্তু ছুটির টাইমে তাকে গিয়ে আর জীবিত অবস্থায় পায়নি। এমন একটা ঘটনা, স্কুল ছুটির 10 মিনিট আগে এরকম একটা ঘটনা ঘটলো। তো এই কষ্ট কি আসলে মেনে নেওয়া যায়? কিভাবে মেনে নিবে এই বাবা মাগুলা? আমরা তো দূর থেকে অনেকে অনেক কথা বলি, হয়তো আমরা সেই কষ্টটা ভুলে যাব, আমাদের মনের মধ্যে যতটা খারাপ লাগছে। কিন্তু একটা ফ্যামিলি থেকে একটা পরিবারে যখন 2টা 3টা বাচ্চা মারা যায়, সেই বাবা মাগুলো কীভাবে বেঁচে থাকবে, কি নিয়ে বেঁচে থাকবে? আর এগুলো দেখার পরে মনে হচ্ছিল যে আমি দৌড়ে ছুটে এদের কাছে যাই, এদেরকে সাহায্য করি, এই বাচ্চাগুলোকে একবার বুকে জড়িয়ে ধরি। আর এর মধ্যে আমাদের দেশের কিছু মানুষ যারা নির্লজ্জ জাতি, তারা ভিডিও করছিল, তারা নাকি এক বোতল পানির দামও 500-600 টাকা চেয়ে বসে আছে। তো এরা কেমন জাতি আসলে? এদেরকে মানে কি বলবো, আল্লাহ এদেরকে আসলে হেদায়েত দান করুক, কিছু আসলেই বলার নাই। এরকম একটা অবস্থায় তারা কিভাবে ভিডিও করে? একটা বাচ্চাকে সাহায্য করার থেকে, একটা বাচ্চাকে তাড়াতাড়ি হসপিটালে নেওয়ার থেকে তাদের কাছে ভিডিও করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে গেছে। তাদের ইউটিউব ফেসবুকে ভাইরাল হতে হবে, তাদেরকে ডলার কামাইতে হবে, এরকম একটা মন মানসিকতা হয়ে গেছে। আসলে মানুষের ভিতরে মনুষ্যত্ব বোধটা নাই, দয়া মায়া কোনো কিচ্ছু নাই। একটা সন্তান আগুনে পুড়ে মারা যাচ্ছে, আমরা কিভাবে সেটা চোখের সামনে দেখছি। স্কুল ড্রেস পরে তারা স্কুলে গিয়েছে, সেই স্কুল ড্রেস পরে গায়ের সঙ্গে মানে চামড়ার সঙ্গে লেগে গেছে। কোনো কোনো বাচ্চাদের তো আসলে চেনারই উপায় নেই, শুধুমাত্র আইডি কার্ড দেখেই তাদের চেনা যাচ্ছে। তো অনেকেই আছে যে অনেক বছর বাচ্চা কাচ্চা হয় না, এত বছর পরে একটা বাচ্চা হয়েছে, সেই বাচ্চাটাও মারা গেছে, তাহলে সেই বাবা মা কীভাবে সহ্য করবে এগুলা? তো আমিও তো মা, আমিও তো চিন্তা করি, আমারও তো 3টা বাচ্চা আছে, এইটা এখানে তো আমার বাচ্চাও থাকতে পারতো, তো কিভাবে আমি সহ্য করতে পারতাম এই শোকগুলা, সেটাও আসলে চিন্তা করি। আসলে কি বলবো, কি ভয়েস দেবো, কোনো কিছু আসলেই ভালো লাগছে না। আমার সায়ানের বয়স যখন 1 বছর ছিল তখন ওই হেঁটে বেড়াতো 2-1 পা করে আর কি। তো কাজের মেয়ে কী করছে, বাথরুমের মধ্যে গরম পানি রাখছে কাপড় ভিজাবে দেখে। তো আমি ঘুরে খাবার রেডি করতেছি, ওকে কোল থেকে নামিয়ে দিয়েছি। ও কী করছে, গিয়ে সঙ্গে সঙ্গে ওই পাতিলের মধ্যে হাত দিয়েছে আর একদম চিৎকার দিয়ে উঠেছে, আর কবজি পর্যন্ত দেখি ফুসকা উঠে গেছে। ছোটো বাচ্চা, মানে হাতগুলোতে একদম কষি, কী যে অবস্থা। সঙ্গে সঙ্গে ঢাকা মেডিকেলে নিয়ে যাই, নিয়ে গিয়ে ওকে হাতে ব্যান্ডেজ করে দেয়। কী যে কষ্ট, 21টা দিন হাতের মধ্যে ব্যান্ডেজ। তো তখন মনে হয়েছিল যে আসলে আমার এই বাচ্চার ক্ষতির জন্য আমি নিজেই দায়ী। তারপর থেকে কখনো আসলে গরম পানি দিয়ে কাপড় ভিজানো হয় না, আর ভেজালেও খুব সতর্কভাবে ভিজাই। তো এখান থেকে চিন্তা করি যে সমস্ত বাবা মার সন্তান এভাবে আগুনে পুড়ে মারা গেছে, তারা কীভাবে সহ্য করেছে। গত বছরের জুলাইতেও কিন্তু মানে বাংলাদেশের কত রকম অঘটন ঘটে গেছে, কত মায়ের কোল খালি হয়েছে, কত মা সন্তান হারা হয়েছে অকালে। তো যারা আন্দোলন করতে গিয়েছিল তারা তো মারা গেছে, আবার এর মধ্যে যেসব বাচ্চারা ঘরে ছিল, ছোট ছোট বাচ্চারা, তারাও কিন্তু গুলিবিদ্ধ হয়ে মারা গেছে। তো কি অপরাধ করেছিল সেই সব বাচ্চারা? তারা তো স্কুলে ছিল না, তারা তো তাদের বাসায় ছিল, তাহলে বাসার থেকেও একটা বাচ্চা নিরাপদ না।
তো অনেকেরই শুনি বাচ্চা কাচ্চা হলে হসপিটাল থেকে তারা মেরে ফেলে দেয়, কোথায় ফেলে দেয়। তো সেই বাচ্চাগুলা নিজের বাবা মার কাছেও নিরাপদ না, আবার এখন শিক্ষা প্রতিষ্ঠানে গিয়েও নিরাপদ না। বাংলাদেশে তো আসলে কত রকম কত ঘটনাই ঘটতেছে, কত জায়গায় ফ্লাইওভার ধসে পড়তেছে, কত বাস অ্যাক্সিডেন্ট, কত রোড অ্যাক্সিডেন্ট, ট্রেন অ্যাক্সিডেন্ট, কত কিছু হচ্ছে। এখন আবার স্কুলে বিমান বিধ্বস্ত হয়ে তো এরকম বাচ্চাগুলো মারা যাচ্ছে। কোনো টিভি চ্যানেলে কোনো নিউজও কিন্তু সঠিক খবরটা আসলে দিচ্ছে না। এক একটা সেকশনে নাকি 30 জন করে বাচ্চা ছিল, তো দুইটা সেকশনে নাকি একদম মানে পুড়ে ছারখার হয়ে গেছে বাচ্চারা। কত বাচ্চারা বলেছে, যখন আর্মিরা উদ্ধার করতে এসেছিল সেনাবাহিনীরা, তাদের বলেছে আঙ্কেল আমাদের বাঁচান, আঙ্কেল আমাদের বাঁচান। তারা বলেছে আর একটু ধৈর্য ধরো বাবা, আর একটু কষ্ট করো। তো অনেক বাচ্চাদের গ্রিল কেটে বের করার আগেই বাচ্চাগুলো মারা গিয়েছে। তো যে যেভাবে বসেছিল বাচ্চাগুলো সেভাবেই তারা মারা গিয়েছে, স্কুল ব্যাগগুলো কাঁধে, আইডি কার্ড গলায়। তো এমন পুরা পুড়ছে তাদেরকে আসলে চেনার উপায় নেই, মানে পুড়ে কয়লা হয়ে গেছে, কোথায় ধরবে কি করবে কোনো কিছুরই উপায় নেই। তো গত বছর জুলাইতেও কিন্তু অনেক বাবা মার কোল খালি হয়েছে, এবছর জুলাইতেও কিন্তু একই রকম অবস্থা। তো এই জুলাই মাসটা আসলেই প্রত্যেকটা জুলাই মাসই মনে হয় আসলে একটা করে এরকম অঘটন ঘটবে বাংলাদেশে। এখন এমন একটা অবস্থা হয়ে গেছে। সবসময় আমরা বাবা মা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকি, আমাদের বাচ্চাগুলো বাহিরে গেলে নিরাপদে কি বাসায় ফিরিয়ে আনতে পারবো, বা আমরা কি নিরাপদ। এক মাও তো গিয়েছিল তার সন্তানকে স্কুলে দিয়ে বাসায় এসে বলেছিল যে আমি রান্নাবান্না শেষ করে তোমাকে নিতে আসবো। সে কিন্তু রান্নাবান্না শেষ করে তার সন্তানকে আনতে গিয়েছিল, কিন্তু বাচ্চাটা বেঁচে আসে ভাগ্যক্রমে, কিন্তু মাটা বেঁচে নাই। তো কীভাবে এই শোক সহ্য করবে এই সন্তান, যে তাকে আনতে গিয়েই এই ঘটনা শুনে মানে মাটাই মারা গেছে, সন্তানটা বেঁচে আছে। তো আল্লাহ আসলে এদেরকে এই ধৈর্য ধরার তৌফিক দান করুক। আসলে কিছু বলার ভাষা নেই। এরকম জুলাই মাস যেন আমাদের জীবনে আর কখনো না আসে, কখনো যেন কোনো মায়ের বুক খালি না হয়, কখনো যেন কোনো মা সন্তান হারা না হয়। তো আসলে সবাইকে যেন আল্লাহ এই ধৈর্য ধরার তৌফিক দান করুক, এটাই আসলে আর কিছু বলার নেই। তো আপনাদের সাথে আজকে ভিডিও রিলেটেড তেমন কোনো কথাই বলতে পারছি না। আসলে কি বলবো, কি ভয়েস দিব, আজ 2-3 দিন তো আসলে ভিডিও আপলোড করতে ইচ্ছা করে না। যখনই ফেসবুকে ঢুকি শুধু একই রকম নিউজ, তো দেখে যে আসলে কত কান্না করছি আর আমার নিজের চোখের সামনে ভাসছে। বাচ্চারা একটু দুষ্টামি করলে কত বকা দেই, মার দেই, গালি দেই, কত কথা বলি। কিন্তু এখন চিন্তা করতেছি যে সমস্ত বাবা মার বুক খালি হয়েছে, যেসব সন্তান মারা গেছে, তো এসব বাবা মা কীভাবে সহ্য করবে। তো যখন বাচ্চাদের গালি দেই, বকা দেই, তখন কিন্তু মনে হয় আহারে এই বাবা মাগুলো কীভাবে সহ্য করতেছে, মারা গেছে। আর আমরা আমাদের বাচ্চারা একটু দুষ্টামি করলে আমরা বকা দেই, গালি দেই, আমরা এতটুকু সহ্য করতে পারি না। তো এরকম একটা মনের মধ্যে আসলেই ফিল হচ্ছে আর কি। তো আল্লাহ যেন এরকম জুলাই মাস আর কখনো না দেয়। আর আজকে আপনাদের সাথে এই তো কথাগুলো বলতে বলতে ভিডিও রিলেটেড কোনো কথাই বলতে পারলাম না। যাই হোক, আমার শ্বশুর শাশুড়ি তো বাসায় ছিল, আমার শ্বশুর শাশুড়ি আমার কাছে থেকে গেছে 22 দিন। তো এখন একটু আগের থেকে ভালো আছে, একটু স্বাভাবিক আছে আমার শ্বশুর। তো আজকে হচ্ছে চলে যাবে, আজকে যাবে হচ্ছে আমার ননদের বাসায়। তো ননদের বাসায় আর কয়েকটা দিন থেকে তারপরে হচ্ছে বাড়িতে, মানে গ্রামের বাড়িতে চলে যাবে। তো দুপুরে রান্নাবান্না করব, একটু কাজও গুছিয়ে নেব। তো আমার শ্বশুর শাশুড়ি যেতে যেতে সন্ধ্যা লেগে গিয়েছিল। তো এখানে যে ঘরের কিছু কাজ গুছিয়ে নিয়েছি, মানে ঘর বাড়ি পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। কিছু ইনডোর প্ল্যান্টের পাতাগুলো মরে গিয়েছিল, সেগুলো কেটে ফেলে দিয়েছিলাম। আর এই যে এদিকে কাঁচামরিচ এনেছিল, এখন বর্ষার সিজন, তো কাঁচামরিচের অনেক দাম। তো এই কাঁচামরিচগুলো এনেছিল 300 টাকা করে কেজি, আধা কেজি এনেছিল 150 টাকা দিয়ে। তো এখন যেহেতু বর্ষার সিজন, শুনেছি সব কাঁচামরিচের গাছ নাকি মারা যায় পানিতে, এই জন্য দামটাও নাকি একটু বেড়ে গেছে। তো যাই হোক আর কি, সব কাজ গুছিয়ে এখানে রান্না বান্না করে নিচ্ছিলাম। তো এখানে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। একটা ভাজি করেছিলাম আর রুই মাছটা ভুনা করেছিলাম। তো এই হচ্ছে অবস্থা আর কি। আর এখন থেকে হয়তো আমি রেগুলার ইউটিউবে ভিডিও আপলোড করতে পারবো না, হয়তো অনেক গ্যাপে ভিডিও আপলোড করবো বা সবার ভিডিও ভাবে আমার দেখাও হবে না। সময় পেলে একটা আপলোড করব, না হলে আসলে আপলোড করার মানে সময় হচ্ছে না। যাই হোক, অনেক ঝামেলার মধ্যে আছি। তো আসলে ওই যে বাবা মাগুলার কথা চিন্তা করতেছি, মানে সন্তানকে কত ভালোবেসে স্কুল ড্রেস পরিয়ে স্কুলে দিয়ে এসেছিল। অনেক বাচ্চা তো বলেছিল যে আম্মু আজকে স্কুলে যাব না, ভালো লাগছিল না। বাবা মা কিন্তু সেই সন্তানকে বুঝিয়ে স্কুলে দিয়ে এসেছিল, কিন্তু সে বাবা মা আর সেই সন্তানকে ফিরে পায়নি। বাচ্চাকে বুঝিয়েছিল যে আজকে স্কুলে যাও বাবা, তোমার জন্য চিকেন রান্না করব, বিকেলবেলা তোমাকে ঘুরতে নিয়ে যাব। বাবাকে বলেছিল সন্তান, বাবা তুমি আমাকে এসে নিয়ে যেও। বাবা কিন্তু তার সন্তানকে ঠিকই আনতে গিয়েছিল, কিন্তু সে তখন জান্নাতের পাখি হয়ে গিয়েছিল। তো এরকম একটা অবস্থা আর কি। যাই হোক, কি বলবো, আসলেই বলার ভাষা নেই। আর আমরা এতটা নির্লজ্জ জাতি যে একটা সন্তান মারা যাচ্ছে চোখের সামনে, আগুনে পুড়ে তার গায়ের কাপড় চোপড় গায়ে লেগে গেছে, সন্তানটা চিৎকার করছে, আর আমরা সেটা ভিডিও করছি। এক বোতল পানি দিয়েও তার গায়ে ঢালিনি তার গাটা ঠান্ডা হওয়ার জন্য। একবার ভাবেন তো, আপনি যদি ওই জায়গাটায় থাকতেন, ওই বাবা মার জায়গায় থাকতেন, আপনার সন্তান যদি আপনার চোখের সামনে আগুনে পুড়ে জ্বলে যেত, এরকম কয়লা হয়ে যেত, আপনি কি সহ্য করতে পারতেন? আমার বাচ্চাটা সামান্য হাত পুড়ে গিয়েছিল কবজি পর্যন্ত, এটা আমি সহ্য করতে পারিনি। কত কান্না করেছি ছেলেটার জন্য।
সারাদিন নাওয়া খাওয়া বাদ দিয়ে সারাটা দিন ঢাকা মেডিকেলে বার্ন ইনস্টিটিউটে পড়েছিলাম আমার বাচ্চাটার জন্য। তো আমার যে কতটা কষ্ট লেগেছিল সেটা আমি জানি। এখনও আমার সায়ানের হাতে সেই পোড়া দাগগুলো রয়ে গেছে। ওর মনে হতো কি আঙুলগুলো বাঁকা হয়ে গেছে। যাই হোক, পরবর্তীতে অনেক দিন কিন্তু লেগেছে আমার ছেলেটা সুস্থ স্বাভাবিক হতে। তো ছোটোবেলা হয়েছিল তো ওর হয়তো খুব একটা মনেও নেই, মনে থাকার তো কথা না, তখন মাত্র 1 বছর বয়স। তো সেই দিনগুলোর কথা চিন্তা করতেছি। আর এই ছোট ছোট বাচ্চাগুলা, এই 7-8 বছর 8-10 বছরের বাচ্চাদের কথা চিন্তা করতেছি, এই বাচ্চাগুলো তো আমার বাচ্চার বয়সী। তো যাই হোক, কীভাবে থাকবে এই বাবা মাগুলা। তো ধিক্কার জানাই আপনাদের এই ভিডিও করাকে। আপনারা এই ভিডিওগুলো করে ডলার ইনকাম করতেছেন, আর অথচ তাদের মায়েদের বুক খালি হয়ে গেছে। যাই হোক, অনেক কথা বলেছি, আসলে ভিডিওতে কি বলেছি কিছুই বুঝতে পারছি না। তো একদম ভিডিও শেষ পর্যায়ে কিন্তু চলে এসেছি। যারা মারা গেছেন, যাদের পরিবার থেকে 2টা 3টা বাচ্চা মারা গেছে, তাদেরকে যেন আল্লাহ এই শোক সইবার তৌফিক দান করে। এরকম শোক যেন আর কোনো বাবা মা না পায়, এরকম কষ্ট যেন কোনো বাবা মা না পায়, এটাই দোয়া থাকবে। যারা মারা গেছেন তাদের জন্য অনেক বেশি দোয়া রইল। জান্নাতের পাখি বানিয়ে দিয়েছে, ফুল বানিয়ে দিয়েছে আল্লাহ পাক তাদের। আর এরকম জুলাই মাস যেন কখনো আমাদের জীবনে না আসে এই কামনাই করি। সবার জন্য অনেক বেশি দোয়া থাকবে আমার তরফ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা আমি এখান থেকেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।